মরিন পাখি এগুলো ওই যে কচুরিপানার মধ্যে। ওহ দারুণ পাখিগুলো দেখো, ওই যে উড়ে গেল একটা। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি,
আজকে আমরা যাচ্ছি বর্ধমানের পূর্বস্থলীর চুপিরচরে। chupirchar হলো গিয়ে গঙ্গার ওখান থেকে একটা হর্ষু লেক তৈরি হয়েছিল, যেটাতে প্রচুর পাখিরা বসে।
আমাদের সঙ্গে থাকছে একজন রাইডার ভাই, তাকে নিয়ে আমরা যাচ্ছি। দিনটা আপনারা সবাই এনজয় করুন, প্রকৃতির মধ্যে আজকে আমরা এনজয় করব। তো আমাদের সঙ্গে চলুন, সঙ্গে থাকুন, দেখতে থাকবে শুধু জল, পাখি এবং খোলা আকাশ। oneday tour, যাব আর আসবো। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। চারিদিকে অন্ধকার, ভোর পাঁচটা বাজে, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম পুরো সাদা হয়ে গেছে, কুয়াশাতে ঘেরা। আমরা খুব আস্তে আস্তে যাচ্ছি। আজকের সেই ওয়েদার, হাজারদুয়ারিতে আমরা গেছিলাম সেদিনকেও এরকম ঘন কুয়াশা ছিল, আজকেও তাই, সেই একই ঘন কুয়াশা, তার ভিতর আমরা আস্তে আস্তে যাচ্ছি। বন্ধুরা চলে এসেছি পার্থদের বাড়িতে। পার্থ, পার্থর মা আমাদের সঙ্গে যাচ্ছে। আমরা আছি রানাঘাটে, এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি। পার্থ, পার্থর মা, গরম গরম চা, পরোটা আর তরকারি আমাদের টিফিন। আমরা কি খাচ্ছি? টুইন ডমিনার যাচ্ছে চুপিচরে, পার্থর ডমিনার, ওটা আমাদের। বন্ধুরা আমরা চলে এসেছি চুপিচরের কাছে, আর একটুখানি যেতে হবে। আমরা ঢুকছি চুপিচরে। পাখিদের ছবি দিয়ে আছে এখানে। এসে গেছি আমরা চুপিচরে।
আমরা চলে এসেছি চুপিচরে, আমবাগানের কাছেই বাইক পার্কিং করে দিলাম। সুন্দর সাজানো ফুল গাছ। তোমার কেমন লাগছে এখানে?
প্রথমবার এসেছি, এখনো পুরোটা দেখে উঠতে পারিনি, তবে সামনে থেকে যতটুকু দেখলাম সুন্দর একটা পার্ক দেখলাম, প্রথমেই মন ভালো হয়ে গেল, বাকিটা তো ওখানেই।
তো আমরা যাচ্ছি, তো চলুন আমাদের সঙ্গে। এই পাখিগুলো আমরা এখানে দেখতে পাবো। এই পাখিগুলো এখানে আছে, সাদা খোঁচা, শামুক খোল,
শামুক আমাদের এখানে পাওয়া যায়, যেগুলো দেখা যায় না।
পাতি সরাল, বাজ পাখি, ছোট্ট চা পাখি, দাগযুক্ত মাছরাঙা, এগুলো সব এই সময় আসে। চলে আসলাম নদীর ঘাটে, এখান থেকে নৌকো ভাড়া করে নিচ্ছি আমরা। আমার ভীষণ ভয়, ভীষণ ভয়, ওই জন্য আমি লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এখন নৌকোয় উঠে গেছি, নৌকোয় বসে আছি।
ও ভয় পাচ্ছে।
এটা একটা বিশাল বড় অভিজ্ঞতা আমার কাছে। নৌকো এইগুলোতে উঠি না। ও জলটা টলটল করছে, অসংখ্য পাখি আছে। ওই যে দূরে দেখা যায় পাখি, কচুরিপানার ওপর পাখি। পরিযায়ী পাখিগুলো এখানে আসে, এই সময় আসে, আর এই সময়ের পর এরা চলে যায়। হুম, পাখিগুলো আসে, এই জন্য মোটর বোট নেই, মাঝি নৌকো চালাচ্ছে। মরহীন মরহীন পাখি এগুলো, ওই যে কচুরিপানার মধ্যে। ও দারুণ পাখিগুলো দেখো, এরা সাইবেরিয়া থেকে এসছে। গরম পড়লে এরা চলে যাবে। অদ্ভুত ভাবে ডাকছে, উড়ে বেড়াচ্ছে। ওই যে একটা পাখি উড়ে গেল, এই একটা উড়ে গেল। সবাই নৌকো ভাড়া করে পাখি দেখছে।
শুধু জল আর জল, পাখি আর পাখি, আর উপরে আকাশ। এখানে লিস্ট গুলো যেগুলো দেয়া আছে সেই পাখিগুলো শুধু আসে না, আরো ভ্যারাইটিস পাখি আছে এখানে, তারাও আসে। মাঝি দাঁড় বইছে, মাঝি দাঁড় বইছে।
চলে এসো তোমরা সবাই ঘুরতে এখানে।
চলে আসুন, চলে আসুন। গরমের সময় আসলে হবে না, শীতের সময় আসতে হবে। গরমের সময় পাখিগুলো চলে যায়, শীতের সময় আসতে হবে আর এইভাবে ঘুরতে হবে। ফুলের কাছেই এসে গেছে, চলে এসছে ফুলে। এবার আমরা নৌকো থেকে নামছি।
ভালো লাগছে।
আমরা এই জায়গাটা ছেড়ে এবার আমরা যাচ্ছি অন্য একটা জায়গায়, নৌকো চলে যাচ্ছে। আমাদের খুব ভালো লাগলো, আমরা খুব এনজয় করলাম। আপনারা আসুন, এখানে এসে নৌকায় উঠে এনজয় করুন আর এই নদীতে ভ্রমণ করুন, বিদেশি পাখিগুলোকে দেখুন। এখানে আপনারা ঘুরতে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। আমরা এখানে ডাব খাচ্ছি, উনি ডাব কেটে দিচ্ছেন। ডাবটা, ডাবের জল কেমন লাগছে?
মানে এতক্ষণ একটু রোদ রোদের মধ্যে ঘুরে এসে খুব ভালো লাগে।
গরম লেগে গেছে, ডাব খাচ্ছি। ডাবটা দারুণ, ভালো লাগলো খেতে। ডাবের শ্বাস কেমন লাগছে তোমার খেতে?
খুব ভালো, আমি এটা খেতে খুব ভালোবাসি।
বাহ। বন্ধুরা, আমরা এখন এলাম নবদ্বীপের শেষ প্রান্তে, যেখানে গঙ্গার মূল ধারা থেকে এই জলাশয়টা সৃষ্টি হয়েছে। মূল গঙ্গা নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা অংশ, লোকে এটাকে বলে গরিবের আমাজন। এখানে এই শীতের সময় প্রচুর পাখি আসে, আর যেই গরম পড়ে যায় পাখিগুলো চলে যায় এখান থেকে। ওই দেখুন নৌকো ভাড়া করে সবাই ঘুরছে পাখি দেখার জন্য। ওই দেখুন আরো দুটো নৌকো আসছে, সবাই বসে গেছে, টেলিস্কোপিক লেন্স লাগিয়ে বসে গেছে পাখির ছবি তোলার জন্য। এখানে আমি আমার ব্লগ শেষ করলাম। এই ছিল আমাদের ওয়ান ডে ট্রিপ। এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।